এবং নামাজের প্রতি আল্লাহ তাআলা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বাণী বলা শোনার তৌফিক দান করেছেন। সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের সূরা মুজাদালার এগারো নম্বর আয়াত এবং সূরা ফাতির এর আঠাশ নম্বর আয়াত, বাইহাকি এবং দারিমি শরীফের হাদিস তেলাওয়াত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের সহিহ কথা বলা এবং শোনা এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ অবধি এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সকলের সহজে তাদের গন্তব্য, দুনিয়ার গন্তব্য হলো ঈমান এবং আমলে সালেহ, নেক আমল, আর আখিরাতের গন্তব্য হলো জান্নাত। দুনিয়ার গন্তব্যেও সে যেন সহজে পৌঁছতে পারে, তার কাঙ্ক্ষিত বস্তু ঈমান এবং নেক আমল অর্জন করতে পারে, এবং প্রত্যেক মুমিনের প্রকৃত কাঙ্ক্ষিত বস্তু জান্নাত সে যেন সহজে অর্জন করতে পারে, সেজন্য কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহ পাঠিয়েছেন। দুটি জিনিস দিয়েছেন, একটার নাম হলো কিতাবুল্লাহ, আরেকটির নাম হলো রিজালুল্লাহ। কিতাবুল্লাহ তো বুঝতে পারছেন আপনারা, আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব। আরেকটি হলো রিজালুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত ব্যক্তিগণ। রিজাল মানে পুরুষ, রজুলের বহু বচন রিজাল, পুরুষ। এই দুই দুটি বস্তুর মাধ্যমে যে কোনো মানুষ সে তার ইহকালীন কাঙ্ক্ষিত বস্তু ঈমান এবং আমল সালেহ অর্জন করতে পারবে এবং পরকালীন তার প্রকৃত কাঙ্ক্ষিত বস্তু জান্নাত সে সহজে অর্জন করতে পারবে। এই ধারাবাহিকতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক পদ্ধতিতে ছিল, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে কিয়ামত পর্যন্ত আরেক পদ্ধতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ছিল আসমানি ওহী, আসমানি ফেরেশতার মাধ্যমে আল্লাহর নির্বাচিত নবী এবং রাসূলগণের কাছেই আসবে, ওনারা উম্মতের কাছে পৌঁছে দিবেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়ত এবং রিসালাত, নবী হওয়া, রাসূল হওয়া এবং আসমান থেকে কিতাব নাজিল করা, এই দরজা বন্ধ হয়ে গেছে। বুখারীর হাদিসের মধ্যে আসছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবেন না। কিন্তু নবী তো আসবেন না, কিন্তু নবীর যে কাজ ছিল, নবীর কাজ কি? উম্মতের মধ্যে ঈমানি জোয়ার সৃষ্টি করা। মানুষের দিলে যখন ঈমানি জোয়ার থাকে তখন আমল করা সহজ হয়, আর ঈমান যখন ভাটা পড়ে যায় তখন আমল আর আসে না, আমলের স্পৃহা জাগে না। ঈমান আমলকে দাওয়াত দেয়। এই জন্য দেখেন আজ জুমার দিন মুসল্লি নিচতলা দোতলা ছাদ ভরে যায়। যারা এখানে আসছেন সবাই কি মুসলমান না? না অন্য ধর্মের কেউ আছে? আর যারা ফজরের নামাজে আজ আসছেন তারাও তো মুসলমান, তারাও কি মুসলমান। আবার জোহরে, আসরে, মাগরিবে, মাগরিবে এর সাথে মাগরিবে লোক বেশি হয়, মাগরিবে যারা আসেন তারাও মুসলমান, সবাই কিন্তু মুসলমান। ফজরের মুসল্লিও মুসলমান, জুমার মুসল্লিও মুসলমান। এখন ফজরে হয় দেড় কাতার, সর্বোচ্চ দুই কাতার। আর জুমার দিনে মসজিদে আমাদের নিচতলা দোতলা ষোলো ষোলো, বারান্দার এক কাতার সহ ষোলো ষোলো বত্রিশ কাতার, আর সাড়ে দশ যে কয় কাতার হয়। এই যে দুই প্রকার মুসলমানের মধ্যে একটু কি পার্থক্য নেই? কোনো পার্থক্য আছে কিনা ভাই? পার্থক্য পার্থক্যটা কোন জায়গায়? ইমানের জোয়ারের পার্থক্য, জোয়ার ভাটার পার্থক্য। ওখানে হাদিসের মধ্যে আছে ঈমান ও ইয়াজিদ ও ইমাম বুখারী শিরোনাম রচনা করেছেন, অধ্যায়ের শিরোনাম আল ঈমান ও ইয়াজিদ ও ইয়ানকুস, ঈমান বাড়ে এবং কমে, এবং বাড়ে কমে। উম্মতের নবীদের ঈমান কমে না, শুধু বাড়ে। ফেরেশতাদের ঈমান কমেও না, বাড়েও না, কারণ ওরা তো সব দেখে ফেলছে, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, আল্লাহ তাআলার কাছাকাছি থাকে, সব তাদের সব রকম এলেম হয়ে গেছে, তাদের ঈমান বাড়েও না কমেও না। নবীদের ঈমান বাড়ে, কমে না। উম্মতের ঈমান বাড়ে এবং কমে।
যখন একটা লোক ঈমান মজবুত হয়ে যায়, গতকালকে ফজরের নামাজে আসেন আজকে না ভাই নামাজ আর ছাড়া যাবে না, যে করেই হোক নামাজকে আমাকে জামাতে পড়তে হবে। এই যে স্পৃহাটা যখন জেগে উঠলো, আসলে স্পৃহাটা কি? ইমানি পাওয়ার, ইমান জেগে উঠছে, এখন আর তার নামাজ ছড়ে না। যত কিছুই হোক ফজরের নামাজে জামাতে আসতেই হবে। এর জন্য কি কি ব্যবস্থা করা লাগবে? আল্লাহ তাআলার দয়া যে মুসলমান রাষ্ট্রের মধ্যে আমাদের জন্ম, অনিচ্ছা, আপনি ইচ্ছা না করলেও কমপক্ষে পাঁচটা মসজিদের আজান আপনার ঘরে থেকে শুনবেন। কি বলেন? আমরা শুধু আমাদের মসজিদ আজান শুনে অন্য মসজিদ আজান কি শোনা যায় না? বিভিন্ন মসজিদ আজান শুনতেছি, কিন্তু যদি মুসলিম রাষ্ট্র না হয় সেখানে আপনি ইচ্ছা করলেও আজান শুনতে পারবেন না। জুমার দিন নামাজ পড়ার জন্য আপনার দুইশো তিনশো চারশো কিলোমিটার জার্নি করে গিয়ে জুমার নামাজ পড়তে হয়, আজান শুনবেন কোত্থেকে? একটি সুন্দর পরিবেশ, এটা তো একটা দাওয়াত আমাকে ফজরের জন্য উঠার আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা করে দিয়েছেন। কিয়ামতের দিন তাদের চাইতে আমরা কিন্তু পাকড়াও, শক্ত পাকড়াও হব। কেন উঠা নাই? আল্লাহ ঘুমাই গেছিলাম, আজান শোনো নাই, পাঁচটা মসজিদের মাইকের আজান তোমার কানে পৌঁছে দিলাম। রাত্রে তিনটায় যদি ফ্লাইট থাকে কারো, ঘুম ভাঙবে না? ভাঙবে না তো ঘুম ভাঙবে না, ঘুম তো আসবেই না, ভাঙবে কিসের কারণে? ঘুম ভাঙবে আসবেই না। এখন রাত্রে আমার ফ্লাইটের চাইতে ফজরের নামাজের দাম তো একটু কম, তাই না? হ্যাঁ, ফ্লাইট কি কারো মিস হয়ে গেছে ঘুমের কারণে? শুনছেন আপনারা, ঘুমাই গেছিলাম ফ্লাইট মিস হয়ে গেছে। ঘুম আসবেই না, ঘুম ভাঙ্গা তো পরে আসবেই না ঘুম। কেন ঘুম আসছে না? ওইটার গুরুত্ব আমার দিলের মধ্যে আছে, ততটুকু গুরুত্ব ফজরের নামাজের আমার দিলে নেই। বলতেছিলাম যে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে পাঠিয়েছেন উম্মতের দিলে ঈমানি জোয়ার সৃষ্টি করার জন্য। কিন্তু নবীদের পরে যখন নবীদের দরজা বন্ধ হয়ে গেল, উম্মতের ঈমান তো কমতেছে, আসলে ভাষ্য বাড়বে কমবে। ইমানি পরিবেশ থেকে দূরে গেলে ঈমান কমে, ইমানি পরিবেশে বসলে ঈমান বাড়ে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো।
তো সাহাবীরা বলেন, হুজুর, পাসপোর্ট তো নবায়ন করা যায়, রিনিউ করা যায়, ঈমান রিনিউ করা কেমনে? ঈমানের নবায়ন কিভাবে হয়? ঈমান কেমনে নবায়ন করবো? কোন জায়গায়, কোন অফিসে গেলে ঈমান নবায়ন হয়? ঈমান নবায়ন অফিস কোথায়? রাসূল বলেন, আকসিরু কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর ইয়াকিন দিলের মধ্যে বসাও, তাওহীদের ইয়াকিন দিলের মধ্যে বসাও যে আল্লাহ তাআলাই এক, আল্লাহ তাআলাই আমার সমস্ত সমস্যার সমাধান করবেন, আল্লাহ তাআলা আমাকে রিজিক দিবেন, আল্লাহ তাআলা ইজ্জত দিবেন, বে-ইজ্জত থেকে আল্লাহই হেফাজত করবেন, আমার যা কিছু প্রয়োজন আল্লাহর পক্ষ থেকে আসবে। অসুস্থ হয়ে গেছে, সুস্থতার মালিক কে?